আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পঞ্চম রমজান আজকে আমরা কথা বলে ইফতারির পরে যদি আপনি হালকা ব্যায়াম করেন বা কোন সময় আপনি ব্যায়াম করলে যারা হজম প্রবলেম রয়েছে, যারা আইবিএস এর প্রবলেম আছে, আপনি ভালো ফিল করবেন, সেই বিষয়টা আমরা কথা বলবো। যেহেতু আমরা মুসলিম হিসেবে আমরা ইফতার করি বা আমরা রোজা রাখতে হয়, সেক্ষেত্রে আপনি আ ইফতার পরে আপনার যদি হালকা একটু ব্যায়াম করেন, আ তাহলে আপনার কি হবে? আপনার যে গ্যাস বা ফোলা ভাব যেটা আছে সেটা কিন্তু চলে যাবে। এরপরে আপনার আ খাবারের পরে আপনার এই খাবারটা শক্তিতে রূপান্তরিত হয়। যদি আপনি আ ইফতার পরে হালকা একটু ব্যায়াম করে নেই, তাহলে আপনি যে খাবারটা খাবেন এটা শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে ঘুমের কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে। এরপরে আপনি যদি তারাবি সালাত আদায় করেন, তা তারাবির মাধ্যম দিয়ে যে আপনার ব্যায়ামটা হয়, এক্সারসাইজটা হয়, এটাও কিন্তু আপনার মানসিকভাবে আপনার প্রশান্তি দেয় বা হজমটা অনেক দ্রুত হয় এবং খুব ভালো ফিল করেন। এরপরে আপনি হালকাভাবে আপনি দশ থেকে পনেরো মিনিট যদি আপনি হাঁটেন, আপনি এ- ইফতারি পরে বা আপনি মাগরিবের সালাত পড়ার পরে আপনি হালকাভাবে একটু হাঁটেন, সেটা আপনি আ সালাত পড়তে গিয়ে হোক অথবা আপনার অন্য একটা সময় হোক বা বাড়িতে হোক বা ছাদে হোক বা আপনার যতটুকু জায়গা আছে এতটুকু জায়গার ভিতরে আপনি দশ পনেরো মিনিট হাঁটেন, তাহলে এটা কিন্তু আপনার ভালো ফিল করে। এরপরে হচ্ছে অ্যা স্ট্রেচিং যে ব্যায়ামটা রয়েছে আপনার, যেমন হাত পা কোমর টান টান পরে শরীরের আপনার শরীরকে রিল্যাক্স দেওয়া, এটা কিন্তু আপনি করতে পারেন। হ্যাঁ? যেটা আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজে আমরা অনেকটাই দেখিয়েছি, সেটা আপনি করতে পারেন। এরপর হচ্ছে আপনার শ্বাস-প্রশ্বাসের ব্যায়ামগুলো যেটা ডিপ ব্রিথিং, এটাকে আপনি করতে পারেন। শ্বাস নিবেন, ছাড়বেন, শ্বাস নিবেন, ছাড়বেন। এভাবে আপনার শ্বাস-প্রশ্বাসের ব্যায়ামগুলো আপনার অথবা ডিপ ব্রিথিং বলে আপনি সার্চ দিলে ইউটিউবে আপনি অসংখ্য ভিডিও কিন্তু পাবেন। সেখান থেকে আপনি দেখে দেখে এগুলো করবেন এবং আপনি এটা মনে রাখবেন, ইফতারির পরে খুব বা আপনার ভারী ব্যায়াম করার প্রয়োজন নাই। আপনার ভারী ব্যায়াম করার সময় হচ্ছে আপনি ইফতার আগ মুহূর্তে যদি করেন, এটা আপনার ভালো একটা কাজ করবে, অথবা সেহরির আগেও কিন্তু আপনি যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই সময়গুলো আপনি ব্যায়াম করতে পারলে আপনার জন্য আরও বেটার হবে ইনশাআল্লাহ।